ভোট দেওয়ার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না, আমি অবশ্যই ভোট দেব। জাতীয় ভোটার দিবসের এই ভাবনাকে সামনে রেখে উত্তর দিনাজপুর জেলার প্রশাসনের উদ্যোগে রায়গঞ্জের কর্ণজোড়ায় জেলা প্রশাসন কার্যালয়ে দিনটি যথাযথভাবে পালিত হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন জেলাশাসক সুরেন কুমার মিনা। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক হাসিনা জেহরা রিজভি, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ প্রশাসনিক আধিকারিকরা। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে নতুন ভোটারদের পরিচয়পত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি জেলা জুড়ে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে একটি সুসজ্জিত ট্যাবলোরও উদ্বোধন করা হয়। অতিরিক্ত জেলাশাসক হাসিনা জেহরা রিজভি দিনটির তাৎপর্য ব্যাখ্যা করেন।
আজকে সিইও অফিস ওয়েস্ট বেঙ্গল থেকে যে আমরা একটা ইনফরমেশন পেয়েছি regarding observation of 14th National Voters Day, ওটাকে নিয়ে আজকে আমাদের একটা কর্মসূচি ছিল, যেখানে ডিএম স্যার একটা ট্যাবলো উদ্ঘাটন করলেন। অ্যান্ড তাছাড়া আমরা এখান থেকে যে বেস্ট ইআরও ছিলেন ওনাদেরকেও একটা অ্যাপ্রিসিয়েশন হিসাবে একটা সার্টিফিকেট দিলাম। তাছাড়া এখানে যে নতুন ভোটার্স এনরোলমেন্ট হয়েছে ওনাদেরকেই আমরা কিছু একটা টোকেন হিসাবে এখান থেকে দিলাম। আর এটাকে ছাড়া আমরা এখান একটা প্লেজ নিয়েছি যেটা সিইও অফিস থেকে আমরা দিয়েছি।